তার মানে ক ইলুন ফা ই লুন ইসমু ফাইলের সিগা। তো ক ইলুনটা মূলত ছিল ক ই ক ভি লুন ফা ই লুন ফা ই লুন ফা ই লুন। তাহলে ক ইলুনটা মূলত ছিল ক বিলুন। তাহলে এই যে ওয়াওটা, এই ওয়াওটা কিভাবে হামজাতে পরিণত হলো? মূল অক্ষর তো মূলত হামজা না, মূল অক্ষর কি? আল কও লু, আল কও লু মাজদার, মানে কলা ইয়াকুলু থেকে ক ইলুন হয়েছে। তাহলে ক ইলুন, তাহলে মূল অক্ষর এই জায়গাতে ওয়াও ছিল, তাহলে ওয়াওটা কিভাবে হামজা হয় আমরা সেটা আজকে দেখব। এরই আগে আমরা একটা কায়দা পড়েছি, সেই কায়দা কি মনে আছে আপনাদের? যে আলিফ সাকিন মানে অতিরিক্ত আলিফের পরে হামজা হবে, কি সেটা কবিতাটা কি মনে আছে? অতিরিক্ত আলিফের পরে ওয়াও অথবা ইয়াটা কি হয়ে যায়? হামজা হবে। অতিরিক্ত আলিফের পরে ওয়াও অথবা ইয়াটা হামজা হয়ে যাবে। তাহলে ওয়াও ছিল মূলত, ওয়াওটা পড়েছে আলিফে ফাসেলার পরে, যেভাবেই হোক যেভাবেই হোক যদি অতিরিক্ত আলিফের পরে ওয়াও অথবা ইয়াটা আসে, ওই ওয়াও অথবা ইয়াটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। এখন হামজাই কেন করব? আমরা তো এখানে জের দেখছি, জের দিতে পারবো না পূর্বাক্ষরে, যেহেতু হরফে সহি সাকিন না। এটা যদি হরফে সহি সাকিন হতো তাহলে আমরা ওয়াও অথবা ইয়া এর হরকতটাকে পূর্বে দিতে পারতাম, কিন্তু কে এখানে আলিফ সাকিন, তাই না বাবা? এই জন্য আর উপরে দিতে পারছি না। আবার এটা হচ্ছে ইসমু ফাইলের গঠনগত চিহ্ন, এটা আলিফে ফাসেলা ইসমু ফাইলের আলিফ, এটা যদি বাদ দেন তাহলে ইসমু ফাইলের কোনো চিহ্নই থাকবে না, তার মানে এটা বাদ দিতে পারবেন না কখনোই। এখন যদি এটা বাদ দিতে না পারি তাহলে আমরা জানি যে অতিরিক্ত আলিফের পরে ওয়াও অথবা ইয়া যদি হয় সেটা কি হয়ে যায়? হামজা হয়। আর আলিফের পরে কেনই বা আমরা হামজা দিচ্ছি? আব্বা জানেরা আলিফের সাথে কার মিল আছে? হামজার মিল আছে। কারণ যখন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, মানে হামজাতে হরকত হলে যা সমান সমান আলিফের উপরে জবর জের পেশ হলেও একই, এটাও তখন হামজা হয়ে যায়। এই দুটার মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। তাহলে আলিফের উচ্চারণের সাথে হামজার উচ্চারণের কি আছে বাবা? মিল আছে। এই জন্য আমরা এই ওয়াও অথবা ইয়াটাকে যদি হামজা করে দেই তাহলে আমাদের উচ্চারণে সহজ হয়ে যায়। ফলে অতিরিক্ত আলিফের পরে অতিরিক্ত আলিফের পরে ওয়া অথবা ইয়া হলে সেই ওয়া অথবা ইয়াটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। ফলে আমরা কি করে দিয়েছি? হামজা করে দিয়েছি। হামজা কেন করলাম? আলিফ আর হামজার মাঝে উচ্চারণের সুবিধা আছে। যেমন এখন দেখেন ক ভিলুন ক ভিলুন ক ভিলুন ক ভিলুন, এর চাইতে ক ইলুন ক ইলুন ক ইলুন এটা বেশি সহজ হচ্ছে না? আর তালিলের কাজ কি? তালিলের কাজ হচ্ছে সহজ করা, উচ্চারণে সহজ।